ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মন্তব্যের কড়া সমালোচনা করেছে। আয়াতুল্লাহ খামেনি ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের দুর্দশা নিয়ে কথা বলেছিলেন, যা ভারতের সরকার একেবারেই মেনে নিতে পারেনি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ইরানের সর্বোচ্চ নেতার করা এই মন্তব্য আমরা একেবারে গ্রহণযোগ্য মনে করি না। এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুল তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। যারা অন্য দেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলে, তাদের নিজেদের অভ্যন্তরীণ অবস্থার দিকে ভালোভাবে নজর দেওয়া উচিত। আয়াতুল্লাহ খামেনি তেহরানে একটি ধর্মীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় ফিলিস্তিনের গাজা, মিয়ানমার এবং ভারতের মুসলিম সম্প্রদায়ের দুর্দশার কথা তুলে ধরেন। তার বক্তব্যের একটি অংশ পরবর্তীতে তার অফিসিয়াল এক্স অ্যাকাউন্টেও প্রকাশ করা হয়। তিনি এক্সে বলেন যে মুসলিমরা মিয়ানমার, গাজা বা ভারতের মতো অঞ্চলে অত্যাচারের শিকার হচ্ছেন, তাদের প্রতি যদি আমরা মনোযোগ না দিই, তবে নিজেদের মুসলিম হিসেবে বিবেচনা করতে পারব না। ভারত এই মন্তব্যকে কঠোরভাবে নিন্দা জানিয়ে বলেছে, তাদের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে এমন মন্তব্য মিথ্যা এবং উদ্দেশ্যপ্রণোদিত। এই ধরনের মন্তব্য দুই দেশের কূটনৈতিক সম্পর্কের উপর প্রভাব ফেলবে কিনা, তা সময়ই বলে দেবে। আন্তর্জাতিক সংবাদ, B D Prime T V.